ক ক ক মুক।
আর তো মনে নাই আমার। আসসালামু আলাইকুম, সকলেই ভালো আছেন? কি অবস্থা, কেমন আছেন?
জি।
যাই হোক, সুজন ভাই আবদার করছে একটা শিলুক বলার জন্য, তাই আমি বলতেছি, হাতে সময় কম তো এই জন্য আর কি।
একটা না অনেকগুলা শিলক বলবে, সবাই শুনবেন। হ্যাঁ,
সুন্দরী নারী পাক করে মুড়াতে বসিয়া, ইন্দুরে কাটতে দিলে রক্ত পরে কষিয়া।
ওয়া
এটাই বাস্তব,
ওয়া ওয়া ওয়া, এটাই বাস্তব না?
এটাই বাস্তব।
সেই সেই। ক ক ক ক মুক।
আর তো মনে নাই আমার। আর কি কইয়াম ভাই, আর তো কিছু মনে নাই।
শিলক ক শিলক, তুই তো সেই শিলক জানাস।
করেছো কলসি কানা, তাই বলে কি প্রেম দিবা না?
কলসি কলসি আবার কালা করা কেমন?
তে সামনের দিকে দেখেন, চার্জ দিয়ে দেখেন, এটাই বাস্তব।
তুই কি প্রেমের বিশেষজ্ঞ?
আমি প্রেমের বিশেষজ্ঞ ভাই, অবশ্যই।
তুই প্রেমের বিশেষজ্ঞ?
আমি প্রেম জীবনে একটাই করছি, আর করি নাই।
প্রেম কয়টা করছিস তুই? হ্যাঁ, প্রেম একটাই প্রেম করছিস, আর প্রেম করস নাই?
প্রেম একটাই করছি জীবনে। জি জি ভাই, জি না ভাই, শিওর।
শিওর? ওই ল।
প্রেম কি কইয়াম, প্রেম হয়েছে গোলাপ ফুল লাগান। গোলাপ ফুল দেখতে সুন্দর, কিন্তু কাটা আছে গোলাপের মাঝে।
হ্যাঁ,
তাই প্রেম করলে যেরকম সুন্দর, এরকম কাটাও আছে, বুঝতে পারছেন ভাই?
তারপরে? হ্যাঁ,
আর এইটুকুই, আর কিছু আমার ভিতরে নাই।
আছে আছে, ভিতরে আছে, এদিকে লজ্জা লাগার কিছু নাই, না কেউ দেখতেছে না।
আর লজ্জা লাগতেছে না, মনে হয় নাই আমার।
ক ক, তুই তো প্রেম করস অনেক, তুই তো অনেক ছেড়ি ছেড়ি মেরি, তুই প্রেম টেম করছিস।
না না দাদা দাদা দাদা।